SKM goat ফার্মের পক্ষ থেকে আপনারা কাছে দূরে যে যেখানেই থাকেন না কেন, আপনাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে ভিডিওটা তৈরি করছি। ভিডিওটার বিশেষত্ব যে বাইরের ছাগল, বাইরের জাতের ছাগল, এখন যে একটা মার্কেট চলে এসছে বাইরের জাতের ছাগলের, তাহলে বাইরের জাতের ছাগল আপনি কিনবেন, তাহলে বিক্রিটা কোথায় করবেন, কিনবে কে, আগে এটা বুঝতে হবে। তাহলে দেখুন, এই দাদাভাই শখের বসে দুটো ছাগল কিনেছে, খাসি ছাগল। ছাগল দুটোকে দেখুন আগে। দেখুন, এই দুটো ছাগল বিক্রি করবে, এখন কাস্টমার নেই। দুটো খাসি ছাগল। এটা ক দাঁত হয়েছে দেখো তো, ক দাঁত হয়েছে? চার দাঁত, দু দাঁত, দু দাঁত। আর ওইটা দেখো, এটারও দুদাঁত।
দুটো।
তাহলে এ দুটো ছাগল দুদাঁত করে হয়েছে, এক একটা ছাগলের দুদাঁত। এখন এই দাদাভাই বিক্রি করবে, এখন কেনার লোক নেই। তাহলে ভাবুন বাইরে যাতে ছাগল কিনে কি করবেন। শখ করে দাদাভাই হাট থেকে দুটো ছাগল নিয়ে এসেছিল। দেখুন এই দুটো ছাগল তৈরি করতে এর যা খরচা, যতটা খরচা করেছে, তাহলে এবার ভাবুন। দেখুন গ্ল্যামার দেখুন। যদি কোনো দাদাভাই নিতে চান সামনে কুরবানির জন্য নিতে পারেন। দুর্দান্ত দুটো ছাগল, দেখুন দুদাঁত করে হয়েছে, আপনার 45 কিলো করে হয়ে যাবে, 45-50-এর কাছে। যদি সামনের কুরবানির জন্য কেউ নিতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর নাম্বারটা বলো,
7699 7699030718।
বলো আরেকবার বলো।
7699030718।
তাহলে এই দুটো ছাগল শখ করে কিনেছিলে তাই তো? কতদিন আগে?
সব করে 7-8 মাস হলো।
7-8 মাস আগে। দুটো কত দিয়ে কিনেছিলে?
দুটো কিনেছিলাম আমি 14,000।
দুটো 14,000 টাকা দিয়ে কিনেছিলে তাই তো? তাহলে এই 7 মাসে এর খাওয়া দাওয়ার যে খরচা, তাও কত হয়েছে?
ও তাও প্রায় প্রায় ছয় হয়ে যাবে, 6-7 হয়ে যাবে।
6,000 টাকা। 14 আর 6 কত হলো?
21,000
14 আর 6 20,000 টাকা।
20।
তাহলে এর এখন দাম কত চাচ্ছেন?
আমি তো চাচ্ছি 30,000।
আপনি 30,000 টাকা চাচ্ছেন, ধরেন 25,000 টাকা দিয়েও নিল, তাহলে 8 মাস পুষে 5,000 টাকা লাভ, তাই তো?
হ্যাঁ, 8 মাস পয়সা 5,000 টাকা লাভ।
তাহলে আপনি কততে বিক্রি করবেন?
আমার এই 27-28 হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
27-28 হাজার টাকা হলে বিক্রি করবেন, তাই তো? ঠিক আছে। তাহলে বন্ধুরা ছাগল দুটো আরেকবার দেখুন, সামনের কুরবানির জন্য দুর্দান্ত দুটো মেল। যদি কোনো দাদাভাই নিতে চান
গুলটি পাল্টা গুলটি
তাহলে এই নাম্বারে ফোন করবেন, অন্য কেউ ফোন করবেন না। তারপরে উনি যা দাম চেয়েছে আর একটু কমে দিয়ে দেবে, বুঝতে পেরেছেন? আপনারা সেইভাবে বলে নেবেন, আরও কমে হয়ে যাবে।
হ্যাঁ, এই ওইদিকে ভাঙা, এদিক দিয়ে পার করছি।
ওই জাতটা আলাদা, এই জাতটা আলাদা।
তাহলে সমস্যাটা হচ্ছে বাইরের জাতের ছাগল বিক্রি করার জায়গা নেই। কিনতে তো সবাই পারে, তাই না? বিক্রিটা কোথায় করবে? বর্তমান যে লোকাল মার্কেট, এই বাইরের জাতের ছাগল কিন্তু চাহিদা নেই। এই দাদা ভাই কিন্তু 4-5টা কষাইয়ের কাছে গিয়েছিল, তবুও কিন্তু কষাই পাটি নেবে না বলে দিয়েছে ডাইরেক্ট। তাহলে এখন কোথায় বিক্রি করবে? যারা নতুন গোট ফার্মিং করতে চান একটু ভেবেচিন্তে করবেন, যাতে সহজে সচরাচর সবসময় যাতে বিক্রি হয় সেই ধরনের ছাগল দিয়ে আপনি ফার্ম শুরু করবেন। হ্যাঁ বলছি দাদা ভাই, তাহলে ছাগল তো বিক্রি করে দেবেন, তাহলে এখন কি করবেন?
এখন কি করবো, এই ছাগলের পেছনে তো বহুত খাটনি। এ ছাগল হাট থেকে আমি নিয়ে এসেছি, তা এ ছাগল আর পুষবো না।
হ্যাঁ,
এ ছাগলে না, বাইরের ছাগল আর পুষবো না।
মানে এই বাইরের ছাগল আর পুষবেন না?
আমি একটা এই ছাগল নিয়ে খুব খাটনি হয়, তা খরচও বেশি।
হ্যাঁ, এরা খায় কিরকম?
তা এ বহুত খায়, বহুত খরচ, প্রচুর প্রচুর খায়।
প্রচুর খায়। আর এদের রোগ ব্যাধিটা কেমন হয়?
রোগ ব্যাধিটা এদের তো ডাক্তার দেখাতে হচ্ছে, ওষুধপত্র সকল সময়তেই নিতেই আছি ওষুধ।
হ্যাঁ হ্যাঁ, একটা মানে কথা বলেন তো, এখন তো আমাদের ধরেন ওয়েদার তো প্রত্যেক মাসে মাসে ওয়েদার চেঞ্জ হচ্ছে আর কি, মানে ঠিক নাই ওয়েদারের ব্যাপার। তা ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে এরা কিরকম থাকে?
ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে এরা একটু খারাপই হয়ে থাকে। ওয়েদার চেঞ্জ হলেই ওষুধ দিতে হয় এদের।
ওয়েদার চেঞ্জ হলেই দিতে হয় আর কি।
হ্যাঁ, ওষুধ দিতে হয়।
মানে দেখতে যেরকম সুন্দর লাগে কিন্তু পালন করতে খুব টাফ,
পালন করতে গিয়ে খুব টাফ, খুবই খুবই খাটনি, খুব খাটনি।
খুব খাটনি, তাই তো? তাহলে এখন আপনি
কচের ধাড়ি পোষার ইচ্ছা আছে।
ক্রসের ধাড়ি নেবেন, তাই তো?
হ্যাঁ, কচের ধাড়ি নেবো।
তাই ক্রসের ধাড়ি নিতে হবে, এটা কি করে বুঝলেন যে ক্রসের ধাড়ি নিলেই ঠিক আছে?
কচের ধাড়িটা বলতে এখানে কচের ধাড়ির যে বাচ্চাটা হবে সে বাচ্চাটার চাহিদাটা বেশি, চাহিদা বেশি।
হ্যাঁ, চাহিদা বেশি,
কিন্তু এই বাইরের একদম মালের চাহিদাটা খুব কম।
বাইরে
এখানে আমি অনেক জায়গায় গিয়েছি, কিন্তু বলছে সব চলবে না, চলবে না।
চলবে না, মানে দেখতেই ভালো লাগে কিন্তু।
এখানে দেখতে ভালো লাগে, কিন্তু বেচতে গেলে কোনো খরিদ্দার পাওয়া যায় না।
তা দর্শকদের উদ্দেশ্য কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্য যে কি বলবো, এটা
তাদের কি বাইরের ছাগল পুষতে বলবেন না ক্রসের ধাড়ি পুষতে বলবেন?
না, তাদের বাইরের ছাগল পুষতে বলবো না, তাদের কচের ধারেই পুষতে বলবো।
মানে যদি বাইরের ছাগল সে যদি পোষে, মানে তার বিক্রি করার জায়গাটাকে বার করতে হবে পালন করার আগে, তাই তো?
হ্যাঁ, বিক্রির জায়গাটাকে বার করতে হবে, তারপরে বাইরের ছাগল পুষতে হবে, তবে গা যদি তার লাভ হয়।
আপনি এখন কি করেন এই ছাগল পালন ছাড়া আর কি কাজ করেন?
ছাগল পালন ছাড়া আমি এই মাঠে ঘাটে সব দেখাশোনা করি,
মানে নিজেদের প্রচুর জায়গা জমে আছে, দেখাশোনা করেন, তাই তো?
নিজেদের জায়গা আছে। কিন্তু শখ ছিল এই ছাগলটা পুষবো, কিন্তু ছাগল পুষে তো খরিদ্দারি পাচ্ছি না।
তা আপনি হ্যাঁ খরিদ্দারি পাচ্ছেন না। তাহলে ঠিক আছে দাদা ভাই, আপনার কি ফার্ম করার কোনো ই আছে যে ফার্ম করবেন একটু বড় আকৃতি, এরকম কোনো মনের ইচ্ছা আছে?
হ্যাঁ, ফার্ম করার তো ইচ্ছা ছিল। আমি এই ছাগল দুটো বেচে
হুম,
নিয়ে SKM ফার্মের কাছ থেকে আমি বড় ধরনের ছাগলের ফার্ম করতে চাই, এটাই আমার ইচ্ছা।
মানে এখন ক্রসের ধাড়ি নিয়ে আপনি ফার্ম করবেন, তাই তো?
হ্যাঁ, কচের ধাড়ি নিয়ে ফার্মটা করব।
ঠিক আছে দাদা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
ঠিক আছে।
আর বন্ধুরা দেখুন, এগুলো হচ্ছে মানে এরা হচ্ছে ভুক্তভোগী, তাই না? এরা হচ্ছে ভুক্তভোগী, কারণ এরা নিজেরা প্র্যাকটিক্যাল করলো, প্র্যাকটিক্যাল করে দেখলো বাইরের জাতের ছাগল আর আমাদের দেশের ক্রসের ছাগলের পার্থক্যটা কি। তার সমস্ত দিক বিচার করে ইনি বুঝতে পারলেন যে বাইরের ছাগল ঠিক আছে পালন করা সে একটা কষ্টকর ব্যাপার হলেও ফিনিশিং টাইমে যে উদ্দেশ্য নিয়ে তিনি পালন করবেন বা আমরা পালন করব, ফিনিশিং টাইমে গিয়ে সেই সফলতার মুখ আমরা দেখতে পাই না। কারণ মেইন হচ্ছে অর্থ, আমরা বিক্রি করার যে সঠিক একটা মূল্য পাই না। যতই বলুক না কেন কুরবানি কুরবানি, এখন হাতে গোনা কয়েকটা মানুষ কুরবানির জন্য একটু বেশি টাকা দিয়ে ছাগল কেনে, কিন্তু যেভাবে আমাদের বেকার যুবক ছেলেরা যেভাবে বাইরের যাতে ছাগল নিয়ে ফার্ম করার চেষ্টা করছে বা করছে, কিন্তু ভবিষ্যতে তারা মালগুলো কোথায় বেচবে এইটা কিন্তু এখনও কিন্তু তারা ভাবছে না। তাই বন্ধুদের বলবো যে আপনারা ফার্ম করার আগে আপনি যে ব্রিড নিয়েই শুরু করেন না কেন, কিন্তু আপনারা আগে বিক্রি করার লাইনটা কোথায় বিক্রি করবেন, কীরকম সঠিক মূল্য পাবেন কিনা, আপনি ক টাকা দিয়ে কিনছেন, এক বছর পরে হোক দেড় বছর পরে হোক সেটা কীরকম মূল্য হবে, লাভ লস আগের থেকে হিসাব করে তারপরেই ফার্মের দিকে এগোবেন। ওকে, thanks বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অনেক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thanks.